আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় বন্ধুরা। আজকে আপনাদেরকে দেখাবো সকালবেলা এই আশেপাশে এবং পার্শ্ববর্তী এলাকার সকালের ভিউ এবং ঠান্ডা বাতাসের স্নিগ্ধতা অনুভব করার জন্য সকালবেলা আসতে হবে, তাহলে আপনারা দেখতে পারবেন এত সুন্দর সুন্দর দৃশ্য। এই যে দেখুন, এখন বাজে সকাল ছয়টার একটু বেশি, খুব সুন্দর। এবং এই জায়গাগুলোতে আসলে আসলে প্রকৃতি নীরব থাকে, বাইরের সাউন্ড আসে না। এবং আমি চেষ্টা করব এখানে এসে সুন্দর সুন্দর ভিডিওগুলো করার জন্য। আপনারা যারা এমন পরিবেশ খুঁজেন চলে আসবেন আফতাবনগর, এসে এমন সুন্দর সুন্দর জায়গা পাবেন, অনায়াসে ভিডিও করতে পারবেন। সূর্যটা উদিত হচ্ছে, এই জন্য চোখে একটু ধরে, তাই একটু তাকাতে কষ্ট হচ্ছে। এখন অসুবিধা হচ্ছে না। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু প্রতি শুক্রবারে হলে অনেক আসে ভিডিও করার জন্য, বিভিন্ন কাপল ব্লগ এবং ফান ভিডিও, সাফরি ভিডিও, গ্রুপ টিম সহ এগুলাতে আসে। তো সকালবেলা আসলে আসলেও কারো ডিস্টার্ব হয় না, কেউ আসে না এই টাইমে। এই জন্য আমি বেছে নিয়েছি সকালবেলা, সকালে ঠান্ডা স্নিগ্ধ বাতাসের অনুভবটা অনুভব অনুভূত করা যায়, আর একটু ভিডিও করা হলো, বাইরে কোনো ব্যাড সাউন্ড থাকে না। দেখুন, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইখানে কিন্তু ভিডিও করা দারুণ একটা অনুভূতি। আর মানুষ টুকটাক দূরে দিয়ে হাঁটাহাঁটি করে, অনেকেই তো মানুষের সামনে পাবলিক প্লেসে ভিডিও করতে পারে না, তাদের জন্য নীরব হবে এই জায়গাগুলা। কাজে আপনারা পারলে এখানে আসবেন, এসে ভিডিওগুলো করবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন, এই পাশে কয়দিন পরে মাছ ধরবো, মাছ। এই যে এই জায়গাগুলোতে মাছ ধরে, ওই যে এই জায়গাগুলোতে পানি দেখতেছেন না, এই জায়গাগুলোতে। যাই হোক, আরেকটু এইদিকে যায় দেখায় আপনাদেরকে।
কেমন লাগতেছে সবাই একটু বলবেন। এই জায়গাগুলো আসলেই সুন্দর। কচুরিপানা এবং কচুরিপানার ফাঁকে ফাঁকে মাছ আছে। এই যে এখন তো একটু পানি বেশি দেখা যায়, কয়দিন পরে দেখবেন এখানে মাছ ধরতেছে। ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এই দৃশ্যগুলো। এই যে দেখেন, আমার এই ভিডিওতে অনেকেই হয়তো এই দৃশ্যটা এর আগে দেখছেন কিনা জানি না, আশা করি দেখবেন। দেখছেন ভবনগুলো কত সুন্দর দেখাচ্ছে দূরে থেকে। এটা কিন্তু রাজধানীর আফতাবনগর। সাদা কাপনে মোড়ালে কেন আমায়, সাদা কাপনে মোড়ালে কেন আমায়, বাধা দিয়ে দে ও পারেতে যাওয়ায়। এখনো আমার হাজার কথা বাকি, মন তো বলে আরো কিছুক্ষণ থাকি। রেখে দে তোদের স্নেহের মায়ায়, রেখে দে আমায় তোদের স্নেহের মায়ায়। সাদা কাপনে মোড়ালে কেন আমায়, বাধা দিয়ে দে ও পারেতে যাওয়ায়। এখনো আমার হাজার কথা বাকি, মন তো বলে আর কিছুক্ষণ থাকি। রেখে দে আমায় তোদের স্নেহের মায়ায়। কাজ হবে না রে ভাই, আল্লাহর ডাক আসলে পৃথিবীর কেউ আটকাতে পারবে না। যত মায়াই হোক এই পৃথিবীতে ভুবনে আপনাকে থাকতে দিবে না উপরওয়ালা। প্রিয় বন্ধুরা, আমরা এই দুনিয়াতে কণিকের মেহমান, অথচ আমরা কখন কাকে কত বড় বড় কথা বলি, অন্যায় করি, প্রয়োজনে অপ্রয়োজনে বিনা কারণে। প্রয়োজনে না, প্রয়োজনে কখনো অন্যায় করা যাবে না। কিসের প্রয়োজন? প্রয়োজনে তো অন্যায় শেখায় না। কখনোই অন্যায় অপরাধ কাম্য নয়। যাই হোক, এই প্রকৃতির সৌন্দর্য, আল্লাহ সৃষ্টির দুনিয়াটা অনুভব করার জন্য সুন্দর মনের প্রয়োজন। কিন্তু আমরা তো দুনিয়ার লোভ লালসায় মেতে থাকি, কি করব, আয় রোজগার, কি খাবো, কি ভোগ করব, এগুলা নিয়ে। এই জন্য প্রকৃতির সৌন্দর্যটাকে অনুভব করতে পারি না। একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানকার সুন্দর ভিউ, প্রকৃতি এবং সকালের প্রচণ্ড কুয়াশা ছিল একটু আগে, এই সূর্যটা ওঠার সাথে সাথে কুয়াশাটা কমে গেছে, নাহলে আপনারা দেখতে পারতেন কি পরিমাণ কুয়াশা ছিল এই জায়গাতে। আমি এখানে একটু একটু মাঝে মাঝে আসি, তো ভাবলাম যে আজকে আপনাদেরকে একটু দেখাবো। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, ওই পাহাড়ের ঝর্ণা দাঁড়ায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আকাশে প্লেন যাচ্ছে। আহ, এত সুন্দর দৃশ্য সকালবেলার।
আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আসবে যে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার কাছে চাইলে পানা আসবে যে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পার করতে মোচন অভাব দুঃখী লোকের, তোমার কাছে চাই যে পানা মালিকে জগতে। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। গাইস, এই যে দেখুন একটা জিনিস দেখেন, এই যে দেখুন মাছ, এই যে দেখুন পানি। ডাবল বিল্ডিং দেখবেন, ডাবল বিল্ডিং, এই দেন নিচে একটা উপরে একটা, কিন্তু বিল্ডিং সত্যিকারে একটাই, মানে পানির জন্য ডাবল বিল্ডিং দেখাচ্ছে।
যাই হোক প্রিয় বন্ধুরা, কেমন লাগছে এই ভিউটা এবং সকাল সকাল যে প্রকৃতির সৌন্দর্য, একেবারে সূর্য ওঠার আগ মুহূর্তে বা সূর্য ওঠার সময় কেমন ছিল, আশা করি আপনারা একটু কমেন্টে জানাবেন কেমন অনুভব করেছেন এবং কেমন ছিল এই ভিউটা। আমি আসলেও আমার অনেক ইচ্ছা ছিল যে সকালবেলার অনুভূতিটা আপনাদেরকে একটু শেয়ার করব এবং সকালবেলা কেমন দেখায় প্রকৃতি, বিশেষ করে এই জায়গাটার ভিউ। আশা করি যারা দেখছেন সবাই একটু কমেন্টে শেয়ার করবেন আমার ভিডিওটা, যে বা যারা শহর কিংবা গ্রামে, দেশে কিংবা দেশের বাইরে, মোবাইলের স্ক্রিনে যারা আমার এই ভিডিওটা দেখবেন, সকলের প্রতি রইল আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া, ভালোবাসা ও সাদর সম্ভাষণ। হাইরে কপাল মন্দ, চোখ তাকিতে মন্দ, এ জীবন ঝইলা পুরা শেষ হলো না। এই যে বিশেষ করে এইভাবে ক্যামেরাটা ধরার পরে এখানকার ভিউটা দেখে আমার বিরাট ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। এই যে বড় বড় যে বিল্ডিংগুলো আছে না, ভবনগুলো দেখেন, ওই যে পানির ফাঁক দেয়া ডাবল দেখাচ্ছে, একটা আছে নিচে একটা উপরে। সত্যিকার অর্থে কিন্তু বিল্ডিংগুলো কিন্তু একটা একটা করেই ডাবল আর কি দেখাচ্ছে। আমার কাছে খুব ভালো লাগছিল। এবং একটু পর পর উপর দা প্লেন যা, প্লেনের আওয়াজ, প্লেনের অনুভূতি একটু হলেও অনুভব করতে পারবেন এই জায়গাতে আসলে। এটা একটা একটা ফাঁকা খোলা জায়গা, খুবই ভালো লাগে। কিছুদিন পরে বা টুডে টুমোরো এই জায়গাগুলোতে কিন্তু আপনি এইভাবে ভিডিও করতে পারবেন না, দেখবেন ভরে যাবে ভবনে। ঢাকা শহর যেটাকে বলে ঘনবসতিতে রূপ নিবে। বিল্ডিংগুলো যখন উঠে যাবে তখন তো আর বিল্ডিংগুলো ফাঁকা থাকে না, যাতায়াত ব্যবস্থা ভালো থাকে, হ্যাঁ, আপনার ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর ইত্যাদি ভরে যাবে। সুতরাং এই জায়গাতে এখনকার মতো সুন্দর ভিউ ফাঁকা আর কখনো খুঁজে পাবেন না। তাই এটা স্মৃতি হয়ে থাকবে এই জায়গার দৃশ্য ভবন হওয়ার আগে, অর্থাৎ যখন ফাঁকা ছিল কেমন ছিল চারপাশটা, এটা এই ভিডিওতে রেখে দিব ইনশাল্লাহ। আপনারা যারা দেখতে চান এই জায়গার দৃশ্যটা, টুডে টুমোরো যদি বেঁচে থাকি ভবন হয়ে গেলেও এই জায়গাগুলো তুলে ধরবো, দেখতে পারবেন তখন কেমন আর এখন কেমন ছিল। জাস্ট এটাই ছিল আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সবার প্রতি অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ভালোবাসা থাকবে। যারা মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখবেন এবং যদি সম্ভব হয় আপনাদের মনের অনুভূতিগুলা দু চার লাইনে দু একটা শব্দে কমেন্টে প্রকাশ করবেন। আশা করি আপনাদের সাথে কমেন্টে কথা বলবো। ভালো থাকবেন, সকলের প্রতি ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করছি ভিডিওটা। বেঁচে থাকলে কথা হবে অন্য একটা লং ভিডিওতে।